ইয়া মা বউ দগু বলে আবার সুদর্শন হয়ে এগুলোর মুখে দেখে তো আমার বমি হয়ে যায়।
এ নাকি তার বস ভাইয়া?
না বে ওটা দেখাও ওগু বলে বাংলাদেশের সুদর্শন পুরুষ ওগুলো কাছে চাইলে তো বমি হয়ে যায়।
সুদর্শন কিতা?
সুদর্শন অর্থ হলে গিয়া সুন্দর আর হে বলে বাংলাদেশের সবথেকে সুন্দর পুরুষ
না বে এগো পুরুষ নাই আমার কাছে লাগে গো ওটা। ও বালা করে দেখ চাই।
দূর বেড়া কি তুই কি তা হয় এগো রাস্তা গাঁয়ের মানুষ কয় গো সুদর্শন পুরুষ, আর তুইও কইলে হইব না এটা এটা নাই।
ওই বাবা আমিও বয়লা মনে হচ্ছিলাম ওটা। এগো পরে মানুষের ভিডিও দেখিয়া বুঝি এগো সুদর্শন পুরুষ বাংলাদেশের সুদর্শন পুরুষ ভাই।
দূর ওগুলো সুদর্শন পুরুষ। তা আমি দোষ করছি কিতা? আমি তো দেখতে মাশাল্লাহ আমার দিলে কিতা আছিল এটা দূর।
মাই গাই টাইম দিলে তাতে আমি তো করছি কি আমি তো দেখতে মতো খারাপ না সবাই কয় আমি ডিপজলের লাভ।
দিকে বা হয় একজন ডিপজল খান একজন শাহরুখ খান। তে আমি আর কিতা লেগে আইছি ভাই তুমি কইবে ওনার মাঝে দিয়ে আমারে দিত। এ কোন দুষ্ট হইল না তারা হ্যাঁ? আমি কি তার সুন্দর নাই রে হ্যাঁ? আস্তা গাঁর ফুরির আমার লাই পাগল এলো কিতা লই আমারে দিল না।
কি করতো? ওদের কাছে যদি আমার দিত তো কি হইল নি?
দূর বেটা এখন গেলে কি তুই তোর মতো। এলো আমি আমার কথা কইলাম এখন তুই গেলে কি তুই তোর কথা। এলো আমারে দিলে কোন ভুলটা হইল না হ্যাঁ? আমি কি তা সুন্দর নাই রে হ্যাঁ? আস্তা গাঁর ফুরি আমার লাই পাগল আগে তো কইছি ওখানে কইলাম হ্যাঁ? আমারে দিলে ওটা কোন ভুলটা হইল না তোরা বেড়াই চিন্তার লাগে না মাতিয়া যাও।
এসে যা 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 তাইলে তাইলে দিলে এটা সুদর্শন পুরুষ।
তাই না এগো সুদর্শন পুরুষ
তা ওটা হইলে তো ভালো আছিল এটা এটা।
Oh নি আউরে দাও।
যাও আয়া।